হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে আমি জল নিয়ে নিলাম। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর এখানে এক চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল ও লবণটা দিয়ে একটু হাতার সাহায্যে খুব ভালো করে জলের মধ্যে এটাকে মিশিয়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি মেজারিং কাপ মেপে যে কাপ মেপে জল দিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ পরিমাণে আমি সুজি নিয়েছি। যতটা জল নিতে হবে তার অর্ধেক সুজি, অর্থাৎ এক কাপ সুজি নিলে দু কাপ জল নিতে হবে। তো এরপর দেখুন আমি সমস্ত সুজিটা এক হাতে করে দিচ্ছি আর এক হাতে হাতার সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুজিটা ঢালতে ঢালতে মেশাতে হবে, তাছাড়া সুজিটা অনেক সময় নিচের দিকে দলা পাকিয়ে যাবে, সেজন্য এটাকে ক্রমাগত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবং গ্যাসের ফ্লেম ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এইভাবে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে এটাকে একটু লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নেব, যাতে মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়ে যায়। এরপর দেখুন মিশ্রণটা খুব ভালো করে নেড়ে চেড়ে এইভাবে তৈরি করে নেব। যখন এটা একদম প্যান থেকে উঠে আসবে তখন বুঝবেন যে এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো এইভাবে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ডো মতো তৈরি করে নিলাম। তো দেখুন এটা প্যান থেকে খুব সহজেই উঠে আসছে এবং একটা খুব সুন্দর ডো মতো এটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে এটাকে নিয়ে নিচ্ছি। তারপর এই পাত্রে এটাকে একটু ছড়িয়ে দেবো যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়। এইভাবে হাতার সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেবো, তাহলে এটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে। এদিকে আমি আবার একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি কিছুটা পরিমাণে ছানা নিয়েছি। এখানে আমি বাড়িতে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছিলাম, সেই দুধটাকে দিয়ে আমি ছানা তৈরি করে নিয়েছি। সেই ছানাটাকে আমি তিরিশ মিনিট আগে একটু জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। ছানাটার এখন খুব ভালো মতো জলটা ঝরে গেছে। এরপর এই ছানাটাকে নিয়ে আমি খুব ভালো করে একটু হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এই ছানার সাথে আমি একটু গুড় দিয়ে দেব। আমি এখানে আখের গুড়ের ব্যবহার করব। তো দেখুন এখানে আমি একটা বড় চামচের এক চামচ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় দিয়েছি। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনির থেকে গুড় খাওয়া অনেকটাই উপকারী, সেই জন্য আমি এখানে গুড়ের ব্যবহার করেছি। এবং গুড়টা আমি এখানে এক বড় চামচ পরিমাণে দিয়েছি। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেখানে এখানে আবারও অর্ধেক চামচ পরিমাণে গুড় মিশিয়ে নিতে পারেন। তো দেখুন গুড়টা দেওয়ার পর এই ছানার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
এখানে আপনারা এই ছানার পরিবর্তে পনিরের ব্যবহারও করতে পারেন, কিংবা এখানে যদি বাড়িতে খোয়া থাকে খোয়ার সাথে একটু চিনি মিশিয়েও এর একটা পুর তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি যে সুজিটাকে নিয়েছিলাম সেই সুজিটাকে এখন এবারে মেখে নেব। সুজিটা হালকা গরম আছে, সে হালকা গরম অবস্থায় এটাকে একটু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব মসৃণ মতো একটা ডো এটাকে নেড়ে চেড়ে এইভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ পদ্ধতির ভীষণ টেস্টি এবং সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এখন মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। তারপর আমি হাতে একটু সামান্য আবারও তেল মাখিয়ে নিলাম। এরপর এই মিশ্রণটা থেকে এইভাবে খুবই বড় বড় আকারে কয়েকটা লেচি আমি কেটে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এখানে সমস্ত মিশ্রণটা থেকে এইভাবে কয়েকটা বড় বড় আকারের লেচি আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা রুটি মেলার পাত্র নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে শুকনো আটা কিছুটা দিয়ে দিলাম। এই শুকনো আটা দিয়ে এর উপরে এই সুজির একটা লেচি দিয়ে উপর নিচ খুব ভালো করে একটু শুকনো আটাটা মাখিয়ে নিচ্ছি। এরপর বেলুনের সাহায্যে এটাকে খুব সুন্দর করে মেলে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করি সেই রুটি তৈরি করার মতো এটাকে হালকা হাতে খুব ভালো করে মেলে নেব। খুব বেশি চাপ দিয়ে মেলতে যাবেন না, যেহেতু সুজির মিশ্রণটা খুবই নরম, সেই জন্য এটাকে হালকা হাতে এইভাবে একটু মেলে নিতে হবে। এটাকে চৌকো গোল যেভাবে খুশি মেলে নিতে পারেন, কারণ আমি এটার থেকে আবারও গোল গোল করে কয়েকটা তৈরি করে নেব, সেই জন্য এটা গোল হতে হবে এমন কোনো ব্যাপার নেই, যেরকম খুশি আপনারা একটু পাতলা করে এটাকে মেলে নেবেন। তো দেখুন, আমি এটাকে রুটি যেভাবে মেলি সেই রুটির মতো পাতলা করে এটাকে মেলে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো মেলা হয়ে গেছে। এরপর আমি দেখুন এটা রুটির মতোই পাতলা হয়েছে। এরপর একটা জল খাওয়ার গ্লাস নিয়েছি, সেই গ্লাসের সাহায্যে এর থেকে আমি কয়েকটা ছোট ছোট আকারে গোল গোল তৈরি করে নেব। এইভাবে ছোট ছোট গোল গোল লুচির মতো তৈরি করে নিচ্ছি, তাহলে প্রত্যেকটাই আবার সমান সমান হবে এবং দেখতেও ভালো লাগবে। সেই জন্য এইভাবে আমি ছোট ছোট আকারে কয়েকটা লুচি তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এরপরে সাইডের অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো পরে আবারও তৈরি করে নেব। এখানে আমি প্রথমে চারটা মতো বার করে নিয়েছি। এইভাবে একই পদ্ধতিতে আমি আবারও যে লেচিগুলো তৈরি করে রেখেছি তার থেকে এইভাবে মেলে এরকম ছোট ছোট লুচির আকারে আমি কেটে নেব। এদিকে আমি ছানার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটার থেকে এক চামচ পরিমাণে পুর এই মধ্যিখানে দিয়ে দেবো। ছোটো চামচের এক চামচ করে দিচ্ছি, যেহেতু লুচিগুলো খুবই ছোট ছোট আকারে আমি করেছি সেই জন্য এখানে খুব বেশি ভর্তি ভর্তি একদম দিলে এটা ছাঁকার সময় খুবই অসুবিধে হবে, সেই জন্য আমি এক চামচ করে দিয়ে দিলাম এবং চারিদিকে একটু ছড়িয়ে দিলাম এবং সাইডটা একটু ফাঁকা রাখবো, যেহেতু সাইডের অংশগুলো একটু মুড়তে হবে সেই জন্য সাইডের অংশগুলো একটু ফাঁকা রেখেছি। তারপর আর একটা লুচি দিয়ে উপরটা ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি হাতের সাহায্যে এর সাইডগুলো এভাবে আঙুলে করে একটু চাপ দিয়ে মুড়ে নেব। সুজির মিশ্রণটা যেহেতু খুবই নরম, এগুলো খুব সহজে একটার সাথে আরেকটা জয়েন্ট হয়ে যাবে এবং খুব ভালো মতো এটা লেগে যাবে। তো এটা জয়েন্ট করার সময় যদি আপনাদের হাতে লেগে যায় সেক্ষেত্রে আপনারা এখানে একটু শুকনো আটা হাতে আঙুলে লাগিয়ে নেবেন, তারপর এগুলো এরকমভাবে মুড়ে নেবেন, তাহলে এটা খুব সুন্দর মতো মোড়া হয়ে যাবে। তো দেখুন এখানে একটা খুব ভালো মতো করে মুড়ে নিয়েছি এবং দ্বিতীয়টাকেও আমি একই পদ্ধতিতে খুব ভালো করে এবারে মুড়ে নিচ্ছি। দেখুন এগুলো খুবই সুন্দর হয়, একদম ছোট ছোট পুরির আকারে এগুলো তৈরি হয়ে যায়, এগুলো দেখতেও খুবই সুন্দর হয়। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা যে কোনো পুজোতে ঠাকুরকেও ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। সেক্ষেত্রে এটাকে আপনারা একটু পরমান্ন বা গোবিন্দভোগ চালের পায়েসের সাথে সার্ভ করতে পারেন। এটা খুবই সুন্দর একটা রেসিপি। তো দেখুন আমি এভাবে এটাকে তৈরি করে নিয়েছি। এরপর একটা থালাতে এগুলো তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন এখানে আমার অনেকগুলোই তৈরি হয়েছে। তো সবগুলোই আমি এখানে তৈরি করে নিয়েছি। তারপর এদিকে গ্যাসে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল কিছুটা দিয়ে তেলটা আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেল এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি যে লুচি বা পুরিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সুজি দিয়ে এইভাবে আপনারা এই লুচি বা পুরির রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এটা ভীষণই টেস্টি ও হেলদি একটা রেসিপি, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। এগুলা যে কোনো পুজো উপলক্ষে আপনারা ভগবানকেও ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। তো দেখুন এভাবে উপর থেকে আর একটু তেলের ছিটে দিয়ে দিলাম, তাহলে এগুলো খুব ভালো মতো ফুলে আসবে। দেখুন এইভাবে উপর থেকে একটু করে তেলের ছিটে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই অবস্থাতে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো খুব ভালো মতো ফুলে আসছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা ফুলেছে। খুব সুন্দর মতো এগুলো ফুলে যাবে এবং খুব বেশি টাইম লাগবে না। সুজিটা যেহেতু আমাদের রান্নায় করাই আছে সেজন্য এগুলো এক থেকে দেড় মিনিট পর্যন্ত একটু অপেক্ষা করে এক পিঠ উল্টে দিলেই খুব সুন্দর মতো ফুলে যাবে। তো দেখুন এখানে আমার প্রথম ব্যাচের যে পুরিগুলো ছিল সেগুলো খুব ভালো মতো ছাঁকা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো দেখুন এইভাবে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। এছাড়া এগুলোকে আপনারা বাচ্চাদের টিফিন বক্স হিসাবেও এটাকে টিফিনও দিতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। তো দেখুন এইভাবে আমি এটাকে তুলে নিলাম। এই একইভাবে আমি সমস্ত লুচি বা পুরিগুলোকে ছেঁকে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের লুচিগুলো আমি একইভাবে ছেঁকে নিয়েছি। এরপর এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজেছি।
এবং দেখুন প্রত্যেকটাই খুব ভালো মতো ফুলেছে। তো এইভাবে আমি সবগুলোই ছেঁকে নেব, তারপর এগুলোকে একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন এইভাবে আমি সমস্ত লুচি বা পুরিগুলোকে সার্ভ করে দিয়েছি। এগুলোকে আপনারা যে কোনো উৎসবের দিন বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা টেস্টি রেসিপি। তো দেখুন এখানে আমি সবগুলোই সার্ভ করে দিয়েছি। এরপর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ভীষণই নরম হয় এবং ভেতরটা একদম পুরে ভর্তি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।